আসলে এটা যেন ইতিহাসের পুনরাবৃত্তি আমরা আমাদের এই ভারতীয় উপমহাদেশের ইতিহাসে দেখেছি এরকম বহু বিদেশি এই যারা আমাদের দেশকে লুট করেছে আমাদের দেশে উপনিবেশ শাসন কায়েম করেছে তার মধ্যে ব্রিটিশরাও আছেন ব্রিটিশ আসার আগে এরকম আরেকজন ভারতে যারা এই ইয়ে করেছে অর্থাৎ এই অনুপ্রবেশ করে আমাদের দেশকে লুট করেছে হলো মোহাম্মদ গজনী এবং পৃথিবীর পাতা উল্টালে দেখা যায় এরকম কিছু শক্তি এরা যখন কোনো রাজ্য বা কোনো এলাকা কোনো সভ্যতাকে যখন তারা ধ্বংস করে এরা মন্দির মসজিদ গুরুদ্বারা এদের হাতে কিছু রেহাই পায় না মোহাম্মদ গজনী তিনি ইসলামপন্থী ছিলেন কিন্তু সে সময়েতে আফগানিস্তান বর্তমান পাকিস্তান ভারত যে এই এক হাজার খ্রিস্টাব্দ থেকে এক হাজার তিরিশ খ্রিস্টাব্দের সময়েতে বেশ কয়েকবার এই ভারতে হামলা চালিয়েছিল এভাবেই এরা মন্দির ভেঙেছে মসজিদ ভেঙেছে ঠিক আজকে তথাকথিত রাষ্ট্রবাদীরা এদের মুখে যতই যে জয় শ্রীরাম ধনী হোক ভারত মাতাকে জয় হোক এটা হলো অস্ত্র অবয়ব ভেতরটা হলো এই ভারতীয় সভ্যতার সংস্কৃতি বিরোধী একটা মানসিকতা মাত্র সাড়ে সাত বছর এই রাজ্যের মধ্যে বিজেপি নেতৃত্বে এই জোট শাসন এ রাজ্যে কি সাংস্কৃতিক কি শিক্ষা কি অন্য কোনো পরকাঠ পরিকাঠামো তারা এখনও অবধি গড়ে তুলতে পারিনি বামফ্রন্ট সময়ের সময়েতে বহু লড়াই করে নিয়ে আসা প্রকল্প এটা এই জাতীয় সড়কে হোক বা ফ্লাইওভার বা অন্য কিছু এগুলো হয়েছে ওই ক্রিকেট স্টেডিয়াম সাড়ে সাত বছর হয়ে গেল বামফ্রন্ট সরকার সময়েতেই এটা প্রায় অর্ধেক শেষ হয়েছিল এখনও শেষ করতে পারেনি কিন্তু কোটি টাকা লুট হয়ে গেছে এখন অতীতে বামপন্থী ফ্রন্ট সরকারের সমেত তৈরি আমাদের ত্রিপুরাজ্যের রাজ্যের সবচেয়ে বড় সাংস্কৃতিক অঙ্গন রবীন্দ্র শতবার্ষিকী ভবন যা উত্তর পূর্বাঞ্চলের মধ্যে অন্যতম একটা আধুনিক প্রেক্ষাগৃহ আর তার পাশেই যে রোজবেলি বাজেয়াপ্ত হওয়ার পর তার বিল্ডিংকে দখল করেছে সরকার আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টকে তার অফিসারটা খুলতে দেওয়া হয়েছে আর সেখানে এই নাইট ক্লাব খোলার জন্য পারমিশন দিয়েছে তার মানে হল শুধু নতুন প্রকল্পের অর্থ লুট করা না নাইট ক্লাব সংস্কৃতি বিদেশি এবং দেশি মদের সংস্কৃতি লুট এ সমস্ত করে যে পরিকাঠামো ধ্বংস করেছে এখন জীবন এটা সম্পূর্ণ কলসিত করে এরা বুঝতে পেরেছে এদের বিদায় আসন্ন বিজেপি কাজে যাওয়ার আগে একটি উপরাজ্যটাকে তার শেষ অবশেষ করতেও এটাকে ধ্বংস করে দেওয়া যাও এই জীবনটাকে সম্পূর্ণ উদাসীন এবং একেবারে ছিন্নমূলের মতো এটা করেছে আমি পত্রপত্রিকায় দেখেছি কয়েকটা পত্রিকা বিশেষ করে ত্রিপুরা দর্পণ পত্রিকা খুব দারুণভাবে এই বক্তব্যগুলি তারা তুলে ধরছেন এবং যে জনগণের যে কতকাল এটা করতে গিয়ে যে রুশ হয়েছে প্রতিবাদ এসছে আজকে দেখেছি দর্পণ পত্রিকা এবং আরও কয়েকটি পত্রিকাতে নাকি এখন এই ফাইলটাই লোপাট করে দিয়েছে অর্থাৎ কে সাইন দিয়েছে কে প্রস্তাব দিয়েছে কবে স্যাংশন হয়েছে আমি বলবো এই যে স্মার্ট সিটির অর্থ শৈল যাদব মহোদয় পাঁচশো পঁয়ষট্টি কোটি টাকা নাকি খরচ করে ফেলেছে বলে একটা রিপোর্ট দিয়ে গেছে এর তার সম্পূর্ণটা সমস্ত তার উপাদানগুলি এই আইটেমগুলো তদন্ত হওয়া উচিত পাঁচশো পঁয়ষট্টি টাকা খরচ হলো আগরতলা শহরে কোথায় তো পড়ছে না বামফ্রন্ট তৈরি করা কাঠামোগুলাতে রং লাগানো ছাড়া আর কিছু লাল নীল এই বিদ্যুতের বাতি লাগানো ছাড়া কি হয়েছে এখানে মিউনিসিপ্যালিটির অ্যাকাউন্ট থেকে ষোলো কোটি টাকা লোড করে নিয়ে যায় এটা ষোলো কোটি না আমার সন্দেহ এটা আরও আরও বহু কোটি সব মিলিয়ে এই ত্রিপুরাজ্যটাকে মিউনিসিপ্যালিটি এই মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং আমাদের ত্রিপুরাজ্যের সুস্থ সংস্কৃতি রাজনৈতিক পরিবেশ ওই মোহাম্মদ গজদের মতো এইভাবে একটা বহুমুখী ধ্বংসের কিনারায় নিয়ে পছিয়েছে তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি আমরা এবং এই রাজ্যের সমস্ত যারা সুনাগরিক দেশপ্রেমিক এই রাজ্যের জনগণ তাদের কাছে বলবো আর কত চুপ করে থাকবো আমরা রাস্তায় নামুন প্রতিবাদী হন এই রাজ্যটাকে সব দিক থেকে ধ্বংসের হাত থেকে বাঁচান